আর ভাই ছবি কি করবা, ওরে কষ্ট দিয়ে মেরেছে।
টানা তিনবারের সংসদ সদস্য ছিলেন আনোয়ারুল আজিম আনার। ঝিনাইদহ চার আসন থেকে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। আনোয়ারুল আজিম আনারের নির্মম মৃত্যুতে শোকে স্তব্ধ এলাকাবাসী সহ আত্মীয় স্বজনরা।
আমার ভাই কিভাবে মেরেছে, কোনোদিন কারোর ক্ষতি করিনি, কষ্ট দিইনি, কারোর মনে ব্যথা দিইনি।
স্থানীয় নেতাকর্মীরা জানান, এলাকাবাসীর জন্য নিবেদিত প্রাণ ছিলেন তিনি।
সে মাননীয় সংসদ হিসেবে কালীগঞ্জের মানুষের সাথে মেশে না, সে একজন সকলের সাথে এমনভাবে মেশে যে পরিবারের সদস্য হিসেবে কারোর বিপদে আপদে সে বসে থাকতে পারে না।
আনারের মৃত্যুতে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের অপূরণীয় ক্ষতি হয়েছেও বলে জানান রাজনৈতিক সহকর্মীরা।
আসলে তার এই মৃত্যু এটা অপূরণীয় ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতি পোষাবার নয়।
সংসদ সদস্য হলেও এলাকায় পুলিশ প্রোটোকল নিতেন না এমপি আনার। নির্মম হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান কালীগঞ্জবাসী।
এই নৃশংস হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা এই খুনির সাথে জড়িত, সে বন্ধুপতি রাষ্ট্র ভারতের কিলার হোক আর বাংলাদেশের কিলার হোক, এই কিলারদেরকে চিহ্নিত করা, এই আসামিদেরকে উন্মোচন করা।
নিখোঁজের আট দিন পর ভারতের পশ্চিমবঙ্গের নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাট থেকে আনোয়ারুল আজিমের খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করে টেকনোসিটি থানার পুলিশ। এই ঘটনায় এখন পর্যন্ত দুজনকে আটক করেছে বাংলাদেশ পুলিশ। মোহাম্মদ জাকারিয়া, Amader Shomoy.